আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পর আমি ভ্লগ বানাতে যাচ্ছি। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন প্রায় বাজে 11:15 বা বেশ এরকম সামথিং। আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে যাচ্ছে, তো চলো শুরু করা যাক। কয়েকদিন যাবতই আমি আমার জিনিসপত্র নিয়ে খুবই ঝামেলার মাঝখানে আছি। আমি যে জিনিসপত্রগুলো ঠিকভাবে গুছায় রাখবো একদমই জায়গা হচ্ছে না। আর জায়গা না হওয়ার কারণ আমি সেই আদিকালের আমার বই খাতা সব কিছু জমায় রাখছি, কোনো কিছু কখনো ফেলে দেইনি। সো এবার আমি মিশন এটাই করছি যে না, আমি পুরাতন জিনিসের সব মায়া ছেড়ে দিব, সব কিছু পুরাতন, সব কিছু পুরাতন আমি আমার জীবন থেকে ডিলিট করে ফেলবো। তো ডিলিট করার আগে আমি আর কি সব কিছু চেক করতেছিলাম যে কি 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 ডিলিট করতেছি। তো যাই হোক, এতে ফার্স্ট আগে রোজের এই গাড়িটা সরাইলাম। একদমই তো বাজে অবস্থা, ড্রয়িং রুমের অবস্থাও খুব খারাপ, কারণ সব কিছু এলোমেলো। আসলে বাসাটা কয়েকদিন যাবতে এলোমেলো, অনেক কিছু এলোমেলো। তো আমি একদম নিচে এরকম বসে পড়ছি, একটা একটা করে বই বের করতেছিলাম, একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে এগুলা এগুলা বই পড়ছে আমি এতদিন, কি অবস্থা, এতগুলা বই খাতা, মানে এতগুলো খাতায় লিখছি, এতগুলা বই পড়ছি। আর যে খাতা ঘাঁটতে ঘাঁটতে একটা আমি খাতা পেয়ে যাই। এই খাতাটা আসলে আমার না, এটা অপূর্বর একটা ড্রয়িং খাতা স্কুলের। তো দেখে ভালোই লাগলো, ওটা একটু উল্টে পাল্টে দেখতেছিলাম। এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা আমার কাছে খুব স্পেশাল। এই ব্যাগের মাঝখানে আমার ছোটোবেলার সব নাচের গহনা, মানে অর্নামেন্টস, প্রপস যা থাকে, না না সরি প্রপস না, প্রপসটা তো ওঠানোই আছে, মানে একটা ব্যাগে ওটা বের করা হয়নি। তো এই ব্যাগে আমার সবগুলো অর্নামেন্টস ছিল। আর চিন্তা করেন সেটা আমি এরকম টোকলা করে পোটলা করে একদম স্টোরে রাখি দিছি এই অর্নামেন্টসগুলো। এগুলো দেখতে আমার অনেক সময় লাগবে, আর এগুলো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসপত্র, তো আমি এগুলো পরে আর কি দেখবো আর কি, ওই জন্য ওটা আমি সাইড করে রাখলাম ওই ব্যাগটা। তো যাই হোক, এই যে আরেকটা বড় ব্যাগ এখন টেনে নিচ্ছি, এইটা তো অনেক বড় একটা ব্যাগ। এখান থেকে দেখি এগুলো সব আমার ডিপ্লোমার বই খাতা, অ্যাডমিশনের। সো এগুলো আমি দেখছিলাম আর ভাবতেছিলাম হায় হায় এত সুন্দর নোট খাতাগুলো এরকম করে ফেলে দিতে হচ্ছে। ভাবছিলাম এই নোট খাতাগুলো করছি রাত জেগে জেগে, আর এত যত্ন করে, মানে নোট খাতাটা রাখতামও যত্ন করে, কাউকে একটু হাত দিয়ে নাড়তে দিতাম না, একটুখানি যদি পিসটা ভাঁজ হয়ে যেত তাহলে ওইটা আগে সোজা করতাম। আর সেই নোট খাতা আজকে আমি ফেলে দিচ্ছি। বিশ্বাস করেন এগুলো গুছাইতে গুছাইতে না একটা জিনিস মনে হলো যে আসলে সব জিনিসের মূল্য সময় সাপেক্ষে কমে যায় এবং বেড়ে যায়। এই যে আমি আরেকটা টোকলা পেয়ে গেছি, টোকলা নাকি পোটলা আছে যাই হোক, এটা আমার কাছে খুব স্পেশাল, আমার বাচ্চাকালের নাচের ড্রেস। আর এই প্রত্যেকটা ড্রেসগুলো আমার কাছে খুব খুব স্পেশাল, কারণ এই ড্রেসগুলোর পিছনে একটা একটা করে কাহিনী আছে। আর এগুলো যদি বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই ড্রেসগুলো আমি একটা একটা করে দেখতে চাই, কারণ অনেকদিন পরে যেহেতু দেখতেছি আমার খুবই ভালো লাগতেছে। তো আমি এগুলো আর কি স্কিপ করি, আমি পরে এগুলো আর কি দেখবো, কারণ এখন এই বই খাতার মাঝখানে এগুলো আমি খুলতে পারবো না, আর বুঝতেও পারি না যে আসলে কোনটাতে কি আছে, এই জন্য হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই পোটলাটা আর আরেকটা ব্যাগ, যেটা আমি এই যে অর্নামেন্টসের ব্যাগটা রাখলাম, এই দুইটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। সেখানে আমি ডিটেলসে আমি নিজেই ব্যাগগুলো খুলবো এবং কি কি বের হয় সেগুলো নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? তো ওটা এখন স্কিপ করে রাখি, বাদ বাকি বই খাতাগুলা এগুলো সব কিছু আমি গুছাইছি, মানে গুছে গুছে ফেলে দিছি। আর যে কয়েকটার একটু মানে না ছাড়লেই না, সরি মানে না রাখলেই না, সেটা শুধু রাখছি। এখন আমি যাবো অপূর্বর স্টোরে, ওর ওগুলা খুলবো। ওর তো ক্লাস 7 থেকে এই এসএসসি পর্যন্ত সবগুলা বই খাতা আছে, সেগুলো বের করবো আজকে। আজকে না হলেও ও আসলে এগুলো সব কিছু আমরা বিক্রি করে দিব।
তো আর কি বের করে আগে সেট আপ করে রাখি, আর এই বাদ বাকি এই বস্তাগুলো আবার আমি স্টোরে রেখে দেবো। অনেক কাজ আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।